তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি একটু গাড়িটা আস্তে আস্তে করে আগিয়ে দিচ্ছি, তো গাড়ি বাড়ছে দেখতে পাচ্ছ। আরো আগে দেবো,
হুম, থাক, শুনে চলে গেছে তো। থাক থাক
আর একটু আগে দেবো নাকি?
থাক, শুনে চলে গেছে। ব্যাস ব্যাস, ওই ব্রেক মার দাও, ব্রেক মার দাও, আর যাওনি।
হ্যালো বন্ধুরা, welcome to new video. আর আজকের আমি চলে এসেছি গাড়িতে সন্ধ্যাবেলা গাড়ি ছাড়তে। তোমরা দেখতে পাচ্ছ আমি গাড়িতে কিন্তু এখন বসে আছি, আর কিছুক্ষণের মধ্যে গাড়িটা ছেড়ে দেবো। গাড়িটা সামনে বাড়িয়ে নিলাম, কিছুক্ষণের মধ্যে গাড়ি ছেড়ে দেবো তেল টেল ভরে। তো আমি গাড়ি চালাতে জানতাম, তো ওই জন্য একটু আগে দিলাম গাড়িটা। তো তোমরা দেখতে থাকো, গাড়ি কিন্তু পুরো মলয় ভাই কিন্তু সামনে কিন্তু কাঁচটা মুছে দিচ্ছে, দেখতে পাচ্ছ সামনে কাঁচটা ভালো করে মুছে দিচ্ছে। তো মুছে দেওয়ার পরে তো গাড়িটা বেরোবে। তো এখন পুরো গাড়ি পুরো রেডি হয়ে গেছে। আর মলয় ভাই নেমে গেল। আর এদিকে দেখতে পাচ্ছ এই যে সিটটা, এই সিটটা আর ওর ওপারে ওই সিটটা, এই দুটো সিট কিন্তু ছিল না। তো আজকে সিট দুটো লাগানো হলো। এখানে দুটো শুধু প্লাইউডের কাঠ ছিল, তো আজকে লাগানো হলো, যা দুটো টিপ করেছে এইভাবে। তো সমস্যা হচ্ছিল কি, এই দুটো সিটের জন্যে সমস্যা হচ্ছিল যে মানে এখানে কিন্তু ড্রাইভার ঘুমায়, এই সিটটা দেখতে পাচ্ছ, এই যে সিটটা, এই সিটটাতে কিন্তু ড্রাইভার ঘুমায়, আর এখানে মলয় ভাই ঘুমায়। তো এই সিটে মলয় ভাই ঘুমায়। তো এখানে কাঠ থাকার জন্যে মলয় ভাইয়ের খুব অসুবিধা হচ্ছিল, যার ফলে কি হয়েছে, তো আজকের মানে সময় হচ্ছিল না, আর যে মিস্ত্রি মানে এই সিটগুলো করে আর কি, উনি ছিল না। তো উনি আসার পরে আজকের সিটটা বানানো হলো। তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে এই সিটটা আর এই যে সিটটা, এই দুটো সিট আজকের বানানো হয়েছে। তো আজকের থেকে অসুবিধা হবে না, তো মোটামুটি সব ঠিক আছে। আর এদিকে দেখতে পাচ্ছ ড্রাইভার হেল্পারের সব কম্বল টম্বল আছে, এখানে এটা শোবার জায়গা। আর ওদিকে একটা ব্যাগ আছে কিন্তু, আর ওদিকে একটা ব্যাগ আছে। আর এই হচ্ছে এখানে ড্রাইভার বসে, আর ওখানে একটা সিট ছিল, এখানে একটা সিট ছিল। তো এই সিটটা তুলে দিয়ে এখানে কিন্তু এখন শোবার সিট করা হয়েছে। তো গাড়ি ছাড়া হবে কিছুক্ষণের মধ্যে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মলয় ভাই কিন্তু গাড়ির বাইরে থেকে হচ্ছে এ করে নিয়েছে, একটু কাঁচটা পরিষ্কার করে দিয়েছে। মলয় ভাই কিন্তু পেপারগুলো রেডি করে নিচ্ছে। আর মলয় ভাই একটু খুশি আছে দেখতে পাচ্ছ।
কেন
তো কি ব্যাপার বুঝতে পারছি না, আজকের বাড়িতে গিয়েছিল যার ফলে একটু খুশি আছে।
খুশি? আর বাড়ি বসান
মলয় ভাই বাড়ি কি হলো তোমার, অশান্তি বলছো?
বাড়ি যেতে না যেতে আর ভালো হতো।
সে কি তো মলয় ভাই মনে হচ্ছে কি ঝগড়া টগড়া বাড়িতে করে এসছে মনে হয়, তো ওই জন্যে বলছে যে খুশি নয় দুঃখে আছি, কি ব্যাপার, কিন্তু মুখে হাসি লেগে আছে।
এই তুই ওগড়ানি কেন? এ মলয়, ময়লা এখানে ময়লা কোনো পড়া কি বোকা, এ কাপড় দোকড়ানি পুরনো।
আর এখানে দেখতে পাচ্ছ এই যে পাদানি আছে, এখানে তিনটে ছিল, কিন্তু তিনটে ছিল। তো একটা নিচের পাদানিটা খুলে দেওয়া হচ্ছে, দিয়ে ওর ভিতরে একটু ব্রেকের কাজ ছিল, তো ওটা হচ্ছে করা হচ্ছে।
হ্যাঁ এই নোংরা দেখ, ওই নোংরা
আর এদিকে দেখতে পাচ্ছ মলয় ভাই কিন্তু পুরো গাড়িটা ধুয়ে টুয়ে একদম পরিষ্কার করে নিয়েছে। তো গাড়ি এখন ছাড়ার জন্য রেডি হচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছ পুরো সব কিন্তু ধুয়ে দিয়েছে একদম পরিষ্কার করে, ফাইন করে ধুয়ে দিয়েছে, গাড়িটা একদম নতুন লাগছে। তো কিছুক্ষণের মধ্যে গাড়ি ছাড়া হবে। মলয় ভাই জাস্ট ভিতরটা পরিষ্কার করে নিলে গাড়িটা ছাড়া হবে।
100।
আর এদিকে কিন্তু দাদা কিন্তু টাকা পয়সা গুনে দিচ্ছে এখন, দেখতে পাচ্ছ টাকা পয়সা গুনে রেডি করছে।
হ্যাঁ হ্যাঁ রে হ্যাঁ।
আর ঠাকুরমশাইয়ের কাছে কিছু পয়সা দিয়েছে, ইনি হচ্ছে ড্রাইভার। ঠাকুরমশাইয়ের দিকে তাকাও।
এই হাই
ঠাকুরমশাই কিন্তু টাকা পয়সা বুঝে নিচ্ছে, গাড়ি তেল মারতে হবে, তারপরে বালি টালি কিনতে হবে, তো সেই মতো টাকা পয়সা বুঝে নিচ্ছে। আর গাড়িটা কিন্তু পুরো পরিষ্কার করে ধুয়ে মুছে একদম পরিষ্কার করে রেখে দিয়েছে। তো এই এখন হচ্ছে গাড়িটা ছাড়া হবে। আমাদের একটা বন্ধু কিন্তু কমেন্ট করেছিল যে সামনটা একটু স্টিকার টিকার দিলে ভালো হবে। তো সামনে স্টিকার মারা হবে, সময় হচ্ছে না, এখন মালের অর্ডার প্রচুর আছে, ওই জন্যে একটু তাড়াতাড়ি করে গাড়িটা ছেড়ে দেওয়া হয়েছে। সময় হলে মোটামুটি সামনে এগুলো স্টিকার করা হবে। বা এদিকে যে হেডলাইটের জালিগুলো দেখতে পাচ্ছ সাদা হয়ে আছে, জিআই লোহা দিয়ে এগুলো করা হয়েছে। তো এগুলো মোটামুটি একটু সময় হলে একটা টিপ দাঁড় করিয়ে মোটামুটি এগুলো কমপ্লিট করা হবে। আর দেখতে পাচ্ছ এদিকে কিন্তু এখান থেকে কিন্তু ডিজেল ভরা হবে, গাড়িটা ঘুরিয়ে নিয়ে এসে এখান থেকে ডিজেল ভরা হবে, তারপর গাড়িটা ছাড়া হবে। মলয় ভাই এখন ভিতরে বসে আছে, তো কিছুক্ষণের মধ্যে ধূপ টুপ দিয়ে দেবে।
আছে 81 টাকা কেটেছিল, 381 টাকা।
আর এখন কিন্তু ভিতরটা ভালো করে কাপড় দিয়ে মুছে দিচ্ছে। স্টিয়ারিংটা মোছার পরে যে তেলের মিটার টিটার থাকে সেগুলো হচ্ছে ভালো করে মুছে দিচ্ছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর করে মুছে দেওয়ার পরে গাড়িটা ছেড়ে দেওয়া হবে। ধূপ দেওয়া হয়ে গেছে মলয় ভাই? কই ধূপ দিলে কখন?
হ্যাঁ, আমি তো অনেক ও বাবা সন্ধ্যাবেলা এই
ও মলয় ভাই সন্ধ্যাবেলা চলে এসেছিলো, এসে ধূপ টুপ দিয়ে দিয়েছে। তো দিয়ে এখন মোটামুটি মোছামুছি করছে।
এ ঠাকুর এসি গাড়ি বলে এই কাঁচগুলো কাটা নি না?
যেগুলো নন এসি সেগুলো পেছন
ও কাঁটা।
আর এদিকে দেখতে
পেছন কাটা, সাইডও কাটা।
আমি দেখতাম মুনিয়ার গাড়ি দেখছিলাম।
পাচ্ছ কাঁচটা কিন্তু মানে যতক্ষণ না গাড়ি চলবে হাওয়া না ঢুকলে কাঁচগুলো পরিষ্কার হবে না। তো গাড়ি চলার পরে কিন্তু কাঁচগুলো পরিষ্কার হয়ে যাবে। আর এই দুটো পাদানি কিন্তু খোলা আছে। এ ঠাকুরমশাই, এই পাদানি খুলে দিলে কি ব্যাপার গাড়ির?
এখান থেকে ঢোকার অসুবিধা, জগ ফগ লাগানো।
একটু দেখাও কি ব্যাপার খুলে দিয়েছো একটু।
ঠিক আছে,
এই পাদানিটা খুলে দিলে কেন নিচেরটা?
এটা খুলে দিচ্ছি এই কারণে যে এখান থেকে ঢুকে জগ ফগ লাগাতে ঢোকা যায় না, ওই জন্য খুলে দেওয়া হয়।
ও আচ্ছা আচ্ছা, ঠাকুরমশাই বলছে এই দুই পারে দুটো নিচের পাদানি খুলে দিয়েছে। পাদানি দুটো কোথায় রেখেছো?
ওই বাক্সের ভিতর।
তো এই টুল বক্সে পাদানি দুটো রেখে দিয়েছে বন্ধুরা। তো ওখানে ঢুকে জগ টক যদি লাগাতে হয়, এ করতে হয় বাই চান্স, তো সেক্ষেত্রে অসুবিধা হবে ঢোকার, ওই জন্য আপাতত পাদানি দুটো খুলে রেখে দিয়েছে, পরবর্তীকালে লাগায় কি করে। আর এদিকে মলয় ভাই পুরো মুছে কিন্তু একদম ফ্রেশ করে দিচ্ছে গাড়িটা।
এবারে পড়বে না, আমার বেজে খালি বাড়িটা একটু চেলে নিতে হবে।
ভিতরতে তোমাদের দেখাচ্ছি কিন্তু এগুলো মুছে পুরো পরিষ্কার করছে মলয় ভাই।
আরে না খালি,
তো সব কি ধুলো পড়েছিল মলয় ভাই?
হ্যাঁ এখন গাড়ি কাজ হচ্ছে, ধুলো থাকবে না, প্রত্যেক দিনে মুছতে হবে।
তো মলয় ভাই বলছে প্রত্যেক দিন এখন মুছতে হবে, তো মুছে কিন্তু ফ্রেশ করে দিচ্ছে, দেখতে পাচ্ছ। ওটা কি মুছছো?
ওই সময় বোর্ডটা গোটা গাড়ি ড্রাইবোর্ড গোটা।
বোর্ডটা গোটা মুছে দিচ্ছে। আর এটা কি এসি? এটা এসি।
হ্যাঁ
আর এইদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু এসি, এটা হচ্ছে এসি দেখতে পাচ্ছ। আর এদিকে হচ্ছে ওই গানের এটা দেখো একটু, ডেক দেওয়া আছে একটা। তো এদিকে এসি বাড়ানো কমানো কোনটা দেখো,
এই তো এইটা মনে হচ্ছে।
ওইটা হচ্ছে এসি বাড়ানো কমানো। আর ডেক কোনটা?
এই তো
এটা হচ্ছে ডেক, দেখতে পাচ্ছ। আর এদিকে একটা এসি পয়েন্ট, এখান থেকে এসি হাওয়া বের হয়। আর এদিকে আর একটা আছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এসি। তো ওদিকে ওরকম এসি আছে। তো মলয় ভাই এখন স্টিয়ারিংটা মুছে দিচ্ছে। আর এদিকে ড্রাইভার আর মলয় ভাইয়ের কিন্তু কম্বল টম্বল আছে, ব্যাগটা আছে। আর কাঁচগুলো কিন্তু গাড়ি না চললে ভালো মতো ফ্রেশ হবে না। আর এদিকে উপরে এটা খুলে রেখেছে কেন মলয় ভাই?
ওই ঠাকুর ব্যাগ নিল।
ঠাকুরমশাই ব্যাগ নিয়েছে ওই জন্য খুলেছে। এখানে আর একটা বক্স আছে দেখতে পাচ্ছ, আর এদিকে আর একটা বক্স আছে। আর এই হচ্ছে গান চালালে হচ্ছে এই যে স্পিকার, এখানে একটা স্পিকার দিয়েছে, আর ওদিকে আর একটা স্পিকার দিয়েছে ওইদিকে। এখন সিট টিটগুলো মুছে নিচ্ছে ভালো করে মলয় ভাই, কিছুক্ষণের মধ্যে গাড়ি ছাড়া হবে। আর এখানে কিন্তু একটা 20 লিটারের জলের ড্রাম নিয়ে নিয়েছে, জল টল খাবে ওই জন্য 20 লিটারের একটা জলের ড্রাম নিয়েছে। আর এখানে মলয় ভাই খৈনি খায়, তো খৈনি খাওয়ার জন্য দুটো খৈনি নিয়েছে দেখতে পাচ্ছ। আর এদিকে ওই যে ভাঁড়টা দেখতে পাচ্ছ, ওতে কিন্তু বিড়ি ফিড়ি খেয়ে মনে হয় ছাইটাই ফেলে। ওই ভাঁড়টা কি জন্য রেখেছো মলয় ভাই?
ও হচ্ছে আমাদের ড্রাইভার বিড়ি ছাই ফেলে বিড়ি।
বিড়ি ছাই ফেলে?
হ্যাঁ
ও ড্রাইভার বিড়ি খায় নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ড্রাইভার কিন্তু বিড়ি ফিড়ি খায়। এখানে একটা জলের বোতল আছে দেখতে পাচ্ছ। তো আর এদিকে মলয় ভাইয়ের ব্যাগ আছে। গাড়ি মোটামুটি মুছে পরিষ্কার করা হয়ে গেছে, তো গাড়ি এখন ছাড়বে। এটা 3 নম্বর টিকে যাচ্ছে। আর ড্রাইভারদার ব্যাগটা এখন উপরে তুলে দেবে, গামছাটা বের করে নিল। ব্যাগটা কিন্তু মলয় ভাই উপরে তুলে দিচ্ছে, দেখতে পাচ্ছ।
এটা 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 ভালো কাপড়।
কাদা পা উঠেছি আর বাম্পারটা কাদা ভর্তি হয়ে গেছে।
আর এদিকে এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ফাস্ট্যাগের স্টিকার।
নোংরা কাপড় দিচ্ছি না, ভালো ভালো কাপড়
এটা এই স্টিকারটা যখন টলে যায় তো ওপার থেকে স্ক্যান হয়ে যায় অটোমেটিক, হয়ে গিয়ে টাকা কেটে নেয়। এটা হচ্ছে ফাস্ট্যাগের স্টিকার। আর গাড়িটা দেখতে পাচ্ছ কাঁচটা কিন্তু পুরো ঘোলা হয়ে আছে, কি ব্যাপার বুঝতে পারছি না।
না। গাড়ি না গোড়ানো বন্ধু, এখনো ঘাম কাটবে না, ঘাম ধরেছে ওটা। পেপার মেরে মেরে জব, তিনটে পেপার খুলে গেল।
ও ইয়ে ঘাম ধরে আছে, গাড়ি গড়লে তবে হচ্ছে হবে নাকি?
গাড়ি গোড়ালে তবে ঘামটা কাটবে।
মানে কারণটা কি, ঘামটা ধরে আছে কারণটা কি?
ক্যান্টার কেবিনটা এরম হয়, ওই ডালা বডিগুলো এরম হবে না।
ও এসি কেবিন বলে ওই জন্য নাকি?
ক্যান্টার কেবিনগুলো এরম ঘাম ঘাম ঘামতে ওই জন্য একটুখানি গড়ে গেলে একটুখানি আধ ঘন্টা চললে একটু সব সাদা হয়ে যাবে, আপনা আপনি ক্লিয়ার হয়ে যাবে,
ও মানে আধ ঘন্টা চলার পরে পুরো সব সাদা হয়ে যাবে তাই তো?
পুরো ফ্রেশ হয়ে যাবে, পুরো দুধের মতো ফ্রেশ হয়ে যাবে।
ও আচ্ছা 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 আচ্ছা। তো এখন তো এসি চালাতে হয় না মনে হয়, এসিটা বন্ধ করে দাও, এটা বন্ধ করে দাও। হ্যাঁ এখন তো এসি চালাতে হয় না মনে হয়, এখন ঠান্ডা আছে তাই তো?
না এসি কি চালাচ্ছে বাবা, ঠান্ডা এখন,
গরমের সময় এসি চালাবে নাকি?
গরম পড়লে তখন, এখন না।
ও গরমের সময় এসি চালাবে। তো ড্রাইভার দা উঠে যাচ্ছে কিন্তু গাড়ি ছেড়ে দেবে, গাড়ি কিন্তু ছেড়ে বেরিয়ে যাবে টিপে। ড্রাইভার দার সিটটা মনে হচ্ছে একটু ময়লা হয়েছিল, মলয় ভাই ঠিক করে দিচ্ছে। তো বন্ধুরা সিটটা কিন্তু আমি চালাচ্ছিলাম যখন পিছনে করে দিয়েছিলাম, তো ড্রাইভার দা আবার হচ্ছে সিটটা ঠিক করে নিল,
এই জল ফল তুলে নিয়েছি, যা চলে বেরিয়ে।
গেট বন্ধ করে দিল। এখন গাড়িটা আস্তে আস্তে বাড়তে থাকবে। এবারে গাড়ি কিন্তু স্টার্ট দিয়ে দিল, এখন গাড়ি এগিয়ে যাবে। গাড়ি স্টার্ট দেওয়ার পরে কিন্তু মলয় ভাই আর একবার মুছে দিচ্ছে, দেখতে পাচ্ছ। ভিতর থেকে ড্রাইভার দা মুছে দিচ্ছে আর বাইরে থেকে মলয় ভাই মুছে দিচ্ছে, নইলে কিন্তু মানে গাড়িটা কিন্তু ইয়ে হয়ে আছে, গাড়িটা কিন্তু গাড়ির কাঁচগুলো কিন্তু ঘেমে আছে।
একটু আইসক্রিম হতে আছে।
তো আগের থেকে একটু মনে হয় দেখা যাচ্ছে ভালো। কী হলো গো? আর ভিতরে মনে হয় কি জল টল কি করবে দেখা যাক। ভিতরটা খুলছে কিন্তু।
শ্যাম্পু আন, একটা শ্যাম্পু আন। শ্যাম্পু আছে?
আচ্ছা, এটা ওয়াইপারের হচ্ছে গিয়ে যে জলটা থাকে শ্যাম্পু দিয়ে তার সঙ্গে জল ভর্তি করে দেবে। দিলে এই যে কাঁচটা দেখতে পাচ্ছ ঘোলা হয়ে আছে, এই কাঁচটা কিন্তু ওয়াইপার দিয়ে এটা ফ্রেশ করবে চেষ্টা করছে, যেহেতু কাঁচটা ঘোলা হয়ে আছে।
মারা গেল।
কেন কি হলো?
টাকা মারা মেরেছি, টাকা নিচ্ছে না।
তো ভিতরে কিন্তু শ্যাম্পু দিয়ে দিচ্ছে, শ্যাম্পু দিয়ে দিচ্ছে। তো এবার জলটা ঢেলে দেবে, দিলে এই যে উপরে ঘোলা হয়ে আছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ফ্রেশ করে ওয়াইপাই দিয়ে ফ্রেশ করার জন্য দেখতে পাচ্ছ জল কিন্তু ঢেলে দিচ্ছে ঠাকুরমশাই। আরও মনে হয় কিছুটা জল দেবে বোধ হয়। ছিল বলটা, বোতল থেকে জলটা আবার এখানে ঢেলে দিচ্ছে দেখতে পাচ্ছ। ওই শ্যাম্পুটা না দিলে মনে হয় ভালো হতো। শ্যাম্পুটা দিয়েছো, ওটা গুলে দাওনি, ও আবার ইয়ে হয়ে থাকবে, ইয়ে হয়ে যাবে। ও আচ্ছা আচ্ছা, বলছে শ্যাম্পুটা দিয়েছি, আমি বললাম যে গুলে দিলে ভালো হতো, বলছে না না, ওটা অটোমেটিক গাড়ি হচ্ছে ঝাঁকানি পেয়ে ওটা অটোমেটিক গুলে যাবে আর কি। তো মোটামুটি জল আর শ্যাম্পুটা দিয়ে দিল ওয়াইপারের ড্রামে। তো এবারে গাড়ির এটা না বকেটটা নামিয়ে দিচ্ছে, দুদিকে লেগে গেল। এখন গাড়ি বেরিয়ে যাবে, রেডি হয়ে গেছে, গাড়ি কিন্তু বেরিয়ে যাবে এখন। তো বন্ধুরা কিন্তু গাড়ি আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে, কিন্তু আস্তে আস্তে এখন বেরিয়ে যাচ্ছে টিপে। জয় মা তারা। গাড়ি কিন্তু বেরিয়ে যাচ্ছে টিপে, আর পিছনে লিপটনটা কিন্তু তুলে নিয়েছে।
আপাতত সারা রাত গাড়ি চলবে, তো কাল সকালে কিন্তু ভোর ভোর পৌঁছে যাবে। কালকের বালি টালি লোড দিয়ে পরশু দিন সকালে ঢুকে যাবে। আমাদের গাড়ি কিন্তু সামনে দাঁড়িয়ে আছে, একজনের সঙ্গে কথা বলছে। এখানে কিন্তু আর একটা টেলার বেরিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। তো আমাদের গাড়ি কিন্তু সামনে বেরিয়ে গেল, আর ওর পিছনে কিন্তু আর একটা টেলার বেরোচ্ছে।
এই যে স্টিকারটা আছে, স্টিকারটা ভালো সোজা করে ছবি তুলতো।
দিচ্ছি। বন্ধুরা এখন গাড়িটা একটু পিছনে আছে, তো আমি গাড়ি চালানো জানি, তবে 4 চাকা চালাতাম, 18 চাকা কোনো দিন চালাইনি। তো এখন আমি গাড়িটা একটু সামনে দিয়ে দেবো, তোমরা দেখো আমি গাড়ি চালাতে জানি, ঠিক আছে। আর ওই গেটটা দিয়ে দাও মোল্লা ভাই, গেটটা দিয়ে দাও। হ্যাঁ গেটটা লেগে যাবে। তো গাড়িটা আমি আগে বাড়িয়ে দিচ্ছি, গাড়িটা আগে বাড়িয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো।
ছাড়লে কেন? ওই ওই পেছো তো, ওই পেছো তো, এটা বলো।
তো বন্ধুরা স্টার্ট দিয়ে দিলাম, আমি স্টার্ট দিয়ে দিচ্ছি। এবার আমি আগে বাড়াবো, তোমরা দেখো।
এই এই টানো, টানো,
এই তো ঠিক আছে।
এই এক ঘাটে আছে।
এই এপারে তো পিছনে যাবে।
সামনে গিয়ার দাও, ফার্স্ট গিয়ারে বাড়ো।
আজকে এরকম সোজা যাবে তো? হ্যাঁ
হ্যাঁ, লিভার যেরকম লাগে সেরকম ঠেলো। এই তো ফার্স্ট গিয়ার লেখা, এই তো।
এরকম সোজা ঠেলবো তো?
হ্যাঁ হ্যাঁ, লিভার শেষ, সরাসরি ঠেলো।
নিচ্ছে কই?
ক্লাস পা দিয়েছো ক্লাসে?
হ্যাঁ এই তো ক্লাসে পা দিয়েছে। ও আচ্ছা।
নে নে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি একটু গাড়িটা আস্তে আস্তে করে আগিয়ে দিচ্ছি, তো গাড়ি বাড়ছে, দেখতে পাচ্ছ। আরো আগে দেবো,
হুম, থাক, শুনে চলে এসেছি। থাক থাক
আর একটু আগে দেবো নাকি?
থাক, শুনে চলে গেছে। ব্যাস ব্যাস, ওই ব্রেক মার দাও, ব্রেক মার দাও, আর দাওনি।
ঠিক আছে।
হুম।
তো বন্ধুরা গাড়িটা আগে দিয়ে দিলাম দেখতে পেলে। তো মোটামুটি এরপরে গাড়িটা রেডি হবে, আর রেডি হলে গাড়িটা ছেড়ে বেরিয়ে যাবে। তো পরবর্তী ভিডিও আমি তোমাদের কি করি না করি গাড়িতে আমি তোমাদের দেখাচ্ছি।